মামলা করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। এই গিয়াসউদ্দিন তাহেরীকে আমরা দেখেছি মাহফিলে বসেন বসেন ফিকির
আইজাল আলী বসে যান
করতে, নাচানাচি করতে, আবার মাহফিলের মধ্যে গিয়ে ডায়লগ দিয়েছে যে চা খাবেন।
এক কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো, খায় একটু, আপনারা খাবেন, ঢেলে দেই, ঢেলে দেই,
ঢেলে দেই। এ যুবকেরা কথা কও না কা? মাহফিলের মধ্যে এমন কিছু কার্যকলাপ তিনি করেছে যেগুলো ওয়াজের ময়দানে আলেমদের জন্য শোভা। আমরা গত ছয় মাস আগে দেখেছিলাম বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে তিনি লেগেছিল, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে মামলার হুমকি দিয়েছিল, তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। অথচ স্বৈরাচারের বিরুদ্ধে এদেরকে আমরা একদিনও কথা বলতে দেখিনি। বরং ছাত্ররা যখন আন্দোলন করেছিল, এই গিয়াসউদ্দিন তাহেরী ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করেছিল, ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তাহেরীর বিরুদ্ধে মামলা হয়েছে, আলেমের বিরুদ্ধে মামলা সমর্থন করি না, কিন্তু তাহেরীকে বলবো, এই যে গত বিপ্লবের সময় তুমি যে স্বৈরাচারের দালালি করেছো, এর জন্য জাতির কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। আর যেই স্বৈরাচার হাসিনা হাজারো আলেমদেরকে জেলেবন্দি করেছে, ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, ওই শেখ হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল ডক্টর কপিল উদ্দিন সরকার সালেহী। মনে হচ্ছিল জান্নাত আর মামুর বাড়ির খিচুড়ি, ইচ্ছা মতো দুই প্লেট খেলো আর দুই প্লেট দিয়ে দিল। কথা কর না কে? কে রে বাট পার, তোরই তো জান্নাত পাওয়ার গ্যারান্টি নাই। ও আবার হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ছাড়িয়ে দিল। কারণ কি? বলছে যে স্বৈরাচার হাসিনা পাঁচশো ষাটটা মডেল মসজিদ তৈরি করেছে বাংলাদেশে। ও জানি না শেখ হাসিনা নিজের টাকায় মসজিদ তৈরি করেনি, এই পাঁচশো ষাটটা মসজিদ করার জন্য সরাসরি টাকা দিয়েছে সৌদি আরব। জোরে বলেন কে? টাকা দিল সৌদি আরব। আর আমরা হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে তাড়াইয়া দিলাম। এখন এদেরকে জিজ্ঞেস করতে চাই যে আপনাদের জান্নাতি রমণী রাবিয়া বসরি জান্নাত ছেড়ে পালালো কেন? কথা কোন ঠিক কিনা? একটা কথা ভালো করে বুঝবেন, আলেমদের মধ্যে দলাদলি আমরা চাই না। এই বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। ততদিন পর্যন্ত শান্তি পাওয়া যাবে না যতদিন না পর্যন্ত কোরআন বাংলাদেশে কায়েম হয়ে এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে। সুতরাং বাংলাদেশে একটা সুযোগ এসেছে, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে। এই বাংলাদেশের শান্তি কায়েমের জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, আগামীতে বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ।
আর সেই কোরআনের বাংলাদেশ যদি আমরা গঠন করতে চাই, আলেমদের মধ্যে দলাদলি করলে চলবে না, আমাদের একতাবদ্ধ হতে হবে। আমরা মনে করি বাংলাদেশে যত আলেম আছে, ইসলামী দল আছে, আমরা যদি একতাবদ্ধ হই এই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কিন্তু বলতে চাই, যারা গত ষোলো বছরে স্বৈরাচারীর দালালি করেছে, শেখ হাসিনাকে তেল আর পাম মেরে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই সমস্ত মুনাফিকদের বিচার এই বাংলার জমিনে হতেই হবে, অথবা তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে চিনতে চিৎকার করে বলেন আমরা শান্তি চাই কি চাই না। আমার দিকে লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন Abdus Salam Juktibadi, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের নন্দীগ্রামে এসেছে। এখন বলো তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে বগুড়া জেলার যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ইমাম, ফকিহ, মুয়াজ্জিন, খতিব, সবাইকে ডাকতে পারছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ কথা কোন হবে? আচ্ছা, আপনাদের বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ওই পানি ফু মারে বিসমিল্লাহ কইয়া পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই যে ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটা কি বুঝেছেন? এবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, ওই কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ওই ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুটাই এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের কোরআনটা সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন, একজন তাকবীর দেন দেখি।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা,
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।